আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আঠাশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন নতুন বছরের, আমাদের কাছে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। অবশ্যই মাছের পোনা সংগ্রহ করার সময় টাইগার মনোসেক্স দেখে বা আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা আছে কিনা এই বিষয়গুলো যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাছাড়া অনেকে আছে দশ পয়সা বা পনেরো বিশ পয়সা কমের জন্য লোকাল তেলাপিয়াগুলো আপনাদেরকে দিয়ে দেয়। একজন ইউটিউবার যদি আপনাকে মাছের পোনা দেয়, সে চাইবে দশ পয়সা বা পনেরো বিশ পয়সা আমার লাভ থাকুক, আপনাদেরকে লোকাল তেলাপিয়া দিয়ে দেয়, তাতে তার কিচ্ছু আসে যায় না। আপনার সাথে এই প্রতারকটা করবে। কিন্তু মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। দশ পাঁচ পাঁচ পয়সা বা বিশ পয়সা বেশি লাগুক, বিশ্বাসকতার মাধ্যমে একটা হ্যাচারি মালিকের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। প্রয়োজন পড়ে আপনি সরাসরি নিজে এসে হ্যাচারি পরিদর্শন করে কোন হ্যাচারির মাছ আঠাশ দিন হরমোন কমপ্লিট করা টাইগার মনোসেক্স এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা, দেশীয় বিদেশি সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। চিতল, বোয়াল, আয়ের, তারাবাইম, কার্প জাতীয় এবং কি দেশি বিদেশি সব জাতীয় সব সব মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে, সুলভ মূল্যে পাবেন।